বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
এতটুকু মেয়ে, তার লাল টুকটুকে বরণ, রাজা বাদশাও কেঁদে আকুল, এমন স্বভাব ধরন। উত্তর পাকামরিচ। মাথা কেটে নারদের পা রেখে মাথায় গলানো এর রূপো নাকি তাপ মাপা যায়। উত্তর পারদ। প্রথম শেষে গাঁথবে মালা, দুই তিন মিলে হই পাত্র, চার অক্ষরে আর কেউ নই, খেলার জিনিস মাত্র। উত্তর ফুটবল। পেট কাটলে গলায় শোভা, তিন অক্ষরের শব্দ, জিতলে খুশি হারলে হবে ভিটেমাটি জব্দ। উত্তর মামলা। শেষ বাদে হই মাতার শোভা, মুন্ডু কেটে তীর, সিংহ মায়ায় পড়বে মনে, হয় না অস্থির। উত্তর কেশর। মিষ্টি ফকির যাযাবর, সস্তা তো নয় বেশ দর। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।